24,000, 22,000, 24,000। এটা 17,000, ওটা 19,000।
19,000।
একদম।
রয়েছে গ্ল্যামার, রয়েছে প্ল্যাটিনা, রয়েছে সাইন এসপি, এছাড়া রয়েছে অ্যাপাচি আরটিআর, রয়েছে ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি KTM, Apache RTR, FZS, NS।
দাম সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা অ্যাপাচি আরটিআর 4V 200
হ্যাঁ, 4B 200। না না, 19-এর শেষের গাড়ি একদম, 20-র খুব কাছের গাড়ি, 2-1 মাস কম 20-র গাড়ি, ডবল এবিএস, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায়।
আচ্ছা, দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি।
ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি Aj Automobile. আর তোমরা জানো যে Aj Automobile মানেই ডিলারদের দামে গাড়ি। আর আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখো। রয়েছে গ্ল্যামার, রয়েছে প্ল্যাটিনা, রয়েছে সাইন এসপি, এছাড়া রয়েছে অ্যাপাচি আরটিআর, রয়েছে ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি KTM, Apache RTR, FZS, NS, এছাড়াও অনেক অফারের গাড়িও রয়েছে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর এখানে কিভাবে আসবে সম্পূর্ণ তোমাদের ভিডিওতে বলবো, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো। আর সামনে রয়েছে চঞ্চল দা। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছি, ভালো আছি দাদা, অনেকদিন পর দেখা কিন্তু, অনেকদিন পর।
আমি তো ভালো, অনেকদিন পরে দেখা। তো আশা করছি অফারটা কি বেশি থাকবে তার তুলনায়?
অফার যেমন থাকে প্রকৃত অফার, তেল হেলমেট থাকছে, আর বাদ বাকি দেখো দাদা, অনেক শোরুমে বিভিন্ন রকম অফার দিচ্ছে, গাড়ি ঢাকা কভার দিচ্ছে, লিভার কভার দিচ্ছে, মোবিল দিচ্ছে।
থাকছে একদম।
আমরা ওইসব না করে গাড়ির যা দাম
প্রশ্ন কি এটাই যে কোথা থেকে দিচ্ছে?
কোথা থেকে দিচ্ছে বলতে এটা গাড়ির থেকে নিয়েই কিন্তু যত সম্ভব দিচ্ছে, কারণ কেউ গাড়ির টাকায় দেয় না।
দিচ্ছে গাড়ির টাকায় দেয়,
হ্যাঁ, এবারে সেইটা কি করি, গাড়ির যা দাম তার থেকে আরো অনেক কমে দিয়ে দিই।
কমে দেওয়া হবে।
একদম একদম।
আর কি কি এখানেও কি কিছু অফার থাকছে নাকি
হ্যাঁ, অফার থাকছে, সেটা ভিডিও চলাকালীন আমরা বলে দেবো।
বলে দেওয়া হবে? তো কিভাবে আসবে এখানে গাড়ি নিতে হলে?
একদম একদম। হ্যাঁ, এখানে আসবে যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছো, তারা তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে বলবে জয়নগর যাবো।
জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত
হ্যাঁ, একদম একদম। এবার জয়নগর স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট মোড় যাবো, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
মেন রোডের পাশেই।
হ্যাঁ, একদম
তো চলো কালেকশন স্টার্ট করি। আজকে কালেকশন প্রথম গাড়ি কি থাকছে BS6 এর SP 125।
sign. হ্যাঁ হ্যাঁ
কালার ভেরিয়েন্টটা খুব সুন্দর। দাদা সার্ভিসিং করা নেই, সার্ভিসিং কি করিয়ে দেওয়া হবে এখান থেকে গাড়ি নিয়ে?
হ্যাঁ, বন্ধুরা নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটা করে সার্ভিসিং পেয়ে যাবে।
অবশ্যই সার্ভিসিং থাকছে, তেল হেলমেট তো থাকছে, সেফটির জন্য তেল আর বাড়ি যাওয়ার জন্য তেল দুটোই থাকছে।
একদম। তেল হেলমেট তো, হ্যাঁ একদম একদম। হ্যাঁ, বাড়ি যাওয়ার
তো দাদা এত সুন্দর একটা ফ্রেশ BS6 এর গাড়ি কি দামে দিচ্ছে?
এটা 2021-এর গাড়ি, এটার দাম সরাসরি 68,000, 68,000 অফার দিয়ে।
68,000 টাকা। এটা এখন মিনিমাম কত মাইলেজ পেতে পারবে?
যারা চালায় মিনিমাম 65-60 তো পাবে, 65।
65, মানে 60 প্লাস একটা মাইলেজের একটা গাড়ি SP 125, প্রথমেই 68-তে ফাইনাল।
একদম একদম একদম। হ্যাঁ,
নেক্সট রয়েছে পিক আপের রাজা মনে হয়, রেন্টক মানে তো কোনো কথাই নেই স্কুটির মধ্যে।
এনটর্ক একদম রেসিং,
খুব সুন্দর একটা গাড়ি, রেড রেসিং অ্যাডিশনাল রয়েছে, red black additional, full fresh গাড়িটা, পুরো মানে চকচক করছে বললেই চলে।
একদম।
তো দাদা কি দামে দিচ্ছে এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি?
এটাও 21-এর গাড়ি, 21-এর গাড়ি, এলইডি ভার্সানের, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
21-এর গাড়ি,
এটা অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে সরাসরি 54,000, 54,000।
সরাসরি 54। আসার পরে কি অন টেবিল ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, আসার পরে সেটা ডিসকাউন্ট হয়ে যাবে।
অন টেবিল আরো ডিসকাউন্ট থাকছে, এখানেই শেষ নয়, আসার পরে আরো অন টেবিল তোমরা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ একদম, আর ডিসকাউন্ট পেয়ে যাবে।
নেক্সট রয়েছে এখানে একটা BS4 এর গ্লামার সোয়ান ইঞ্জিন, প্রচুর ডিমান্ড পেয়ে গাড়িটা।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
আর BS6 এর গাড়ি থেকে BS4 এর মডেলগুলো প্রচুর হিট মডেল বলে জানা যায়,
BS4-এর গ্লামার, BS4-এর শাইন, সুপার স্প্লেন্ডার, এগুলোর প্রচুর ডিমান্ড একদম।
প্রচুর ডিমান্ড। কি দামে দিচ্ছ আজকের জন্য এই গাড়িটা?
এটা 2019-এর গাড়ি, 19-এর একদম শেষের গাড়ি।
একদম
এটার দাম সরাসরি পড়বে 46,000 টাকা, 46,000।
46,000 টাকায়। 46,000 টাকায় এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
আর নেওয়ার পরে একটা কি সার্ভিসিং থাকছে।
অবশ্যই সার্ভিসিং একটা থাকছে।
আর নেক্সট রয়েছে এখানে একটা প্ল্যাটিনা, মানে 1 লিটার ফুল ট্যাঙ্ক তেল ভরলে, কবে তেল ভরেছিল ভুলে যাবে যে এত বেশি একটা মাইলেজ পাওয়া গাড়ি।
প্লাটিনা, হ্যাঁ একদম ঠিক দাদা। হ্যাঁ হ্যাঁ, 21-এর গাড়ি, 21-এর গাড়ি।
BS6 এর গাড়ি, 21-এর গাড়ি, খুব সুন্দর তো ফ্রেশ কন্ডিশনেও এটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কম্বি ব্রেকের সাথে।
কি দামে দিচ্ছ?
এটাও সরাসরি 45,000 টাকা।
45,000 টাকা এত সুন্দর একটা মাইলেজ পাওয়া গাড়ি।
একদম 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 দারুণ কন্ডিশন আছে
মানে এখানে এই গাড়ি নিয়ে যাবে শুধু তেল ভরবে আর চালাবে, নাকি কোনো কাজ ফাজ রয়েছে নাকি?
একদম একদম। না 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 না, কমে দিচ্ছি মানে এটা ভেবো না বন্ধুরা যে গাড়ির কোনো প্রবলেম আছে।
এত কমে দিচ্ছ মানে
গাড়ি আমরা ফুল রেডি করে রাখি, কারণ বন্ধুরা প্রচুর দূর থেকে আসে।
একদম
গাড়ি যদি কোনো একটা রাস্তায় সমস্যা হলো ফোন করবে, এটা একটা মানুষের হ্যারেজমেন্ট, তার জন্য আমরা পুরো রেডি করে রাখি যাতে কোনো অসুবিধাই না হয়।
হ্যারেসমেন্ট অবশ্যই। এখান থেকে তেল যত টাকা দিয়ে দেওয়া হবে, তেল ভরবে আর চালাবে বাড়ি থেকে।
হ্যাঁ শুধু একদম একদম তেল ভরবে আর চালাবে।
নেক্সট রয়েছে একটা SP 125, চারটে রয়েছে, মানে দুটো কান ছাড়া রয়েছে, দুটো কান আলাদা।
হ্যাঁ পরপর চারটে আছে, দুটো কান ছাড়া দুটো কান আলাদা,
তা কান ছাড়া দুটোই দেখা যায়, একটা রয়েছে ফুল টু ব্ল্যাকের সঙ্গে রয়েছে, খুব সুন্দর একটা কালার ভেরিয়েন্টের সঙ্গে।
কান আলাদা আছে। হ্যাঁ একদম একদম।
তো এই প্রথমে ব্ল্যাকটার কি দাম রেখেছে?
এটা 2017-র গাড়ি, এটার দাম সরাসরি 42,000 টাকা, 42,000।
17, 42। আর নেক্সট ব্লু 18,
এটা 2018-র গাড়ি, হ্যাঁ এটার দাম সরাসরি 44,000 টাকা, 44।
44, মানে 42 আর 44, দারুণ কন্ডিশন।
হ্যাঁ দারুণ কন্ডিশন আছে কিন্তু। হ্যাঁ দুটোই 19-এর গাড়ি।
নেক্সট রয়েছে আরো দুটো, দুটোই 19-এর গাড়ি,
হ্যাঁ এটা ডিশ আছে, এটা ডিশ নেই,
একটা রয়েছে ব্ল্যাক আর ইয়েলো, একটা রয়েছে ব্ল্যাক আর রেড।
রেড।
কোনটার কি দাম দিচ্ছে বলো?
এটা 52,000, এটা 50,000, 50।
52 আর 50। কতর গাড়ি বললে?
দুটোই 19-এর গাড়ি।
দুটোই 19-এর গাড়ি।
হ্যাঁ ডিশ, হ্যাঁ দুটোতেই কান আছে।
একটাতে রয়েছে ট্যাঙ্কেতে কান রয়েছে, একটা রয়েছে ডিস, একটা রয়েছে ড্রাম।
ডিশ একটাতে কান, মানে দাম।
তো দুটোই তোমরা পেয়ে যাচ্ছ, একটা পাচ্ছ 52, একটা পাচ্ছ 50।
এটা একদম 52, 50,
নেক্সট রয়েছে এখানে আরো দুটো অ্যাপাচি আছে, একটা রয়েছে হোয়াইট আর রেডের এডিশনাল, একটা রয়েছে রেড আর হোয়াইটের এডিশনাল। দুটোই সেম, একটু কালার ভেরিয়েন্টটা আলাদা করা রয়েছে।
একদম সেম।
দুটোই তো ফ্রেশ দেখা যাচ্ছে, একটা রয়েছে এবিএস, একটা রয়েছে এবিএস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটোই কি ডবল ডিস্ক?
এটা দুটোই ডবল ডিস্ক, আর এটা হচ্ছে ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস আছে।
Single ABS. প্রথম রয়েছে অ্যাপাচি RTR 200 4V, কি দামে দিচ্ছে?
হ্যাঁ 4G, হ্যাঁ 200। এটা 2017-র গাড়ি, এটার দাম সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা অ্যাপাচি RTR 4V 200।
হ্যাঁ 4B 200, মাত্র 45,000।
Next রয়েছে একটা রেড কালারের সঙ্গে অ্যাপাচি TR 4V 160,
হ্যাঁ হ্যাঁ, এটাও হ্যাঁ 21-এর গাড়ি, BS6-এর গাড়ি। হ্যাঁ, এটাও সরাসরি 70,000।
45, 70,
দাদার চ্যানেল থেকে আসলে সরাসরি 69,000 টাকা, 69,000।
69,000 টাকা ফিক্স নাকি আসার পর অন টেবিল ডিসকাউন্ট থাকবে?
আসার পরে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, আরো ডিসকাউন্ট হবে।
আরও ডিসকাউন্ট হবে। আর দাদা এখানে যে খুব লো প্রাইসে যেসব গাড়িগুলো পাওয়া যায় সেগুলো কি আজকে আর ভিডিওতে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফারের গাড়ি আছে তো। ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখুক, আশা করছি আরো অফারের গাড়ি দেখাবো।
অফার গাড়ি মানে যারা ওই 70,000 60,000 টাকা আনতে পারবে না তাদের জন্য কি কম বাজেটের গাড়ি রয়েছে?
এই কটা দেখানো, হ্যাঁ 15, 16, 17 এরকম আনলেই হবে একদম।
হবে। নেক্সট রয়েছে একটা ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি KTM Duke 200,
হ্যাঁ, না এটা 125, 200-এর স্টিকার করানো আছে একদম একদম।
স্টিকারিং করা রয়েছে, ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে রয়েছে, কালার ভেরিয়েন্টটা খুব সুন্দর রয়েছে, সিট কভারটা ছেঁড়া রয়েছে, এটা কি চেঞ্জ হবে?
হ্যাঁ হুম হুম, এটা চেঞ্জ করে দেবো, এটা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ মানে এসে আবদার করলে চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম, এটা চেঞ্জ।
কী দামে দিচ্ছে?
এটা সরাসরি 80,000।
80?
সরাসরি 80,000।
আর কি হচ্ছে নাকি?
না না, 19-এর শেষের গাড়ি একদম, 20-র খুব কাছের গাড়ি, 2-1 মাস কম 20-র গাড়ি, ডবল এবিএস, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায়?
আচ্ছা, দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 79,000 টাকা।
আমি তো এমনি 80তেই ঝাটকা খাচ্ছি, তুমি আরো 1000 টাকা তুমি আরো ঝাটকা বাড়িয়ে দিচ্ছে তো।
হ্যাঁ, আরো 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 এতে ফুল ট্যাঙ্ক তেল থাকছে।
ফুল ট্যাঙ্ক তেল থাকছে, দুটো হেলমেট,
হ্যাঁ, দুটো হেলমেট থাকছে। আরো বন্ধুরা আসলে আরো ডিসকাউন্ট থাকছে একদম।
আরো ডিসকাউন্ট থাকছে। মাত্র 79,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল, 2019-এর ডুয়েল চ্যানেল এবিএস ওয়ালা গাড়ি, এন্ডের গাড়ি।
19-এর একদম এন্ডের গাড়ি।
নেক্সট রয়েছে দুখানা অ্যাপাচি আছে, একটা রয়েছে হোয়াইট আর ব্ল্যাকের এডিশনাল, একটা রয়েছে রেড আর ব্ল্যাকের এডিশনাল। কোন গাড়িটা কী দামে দিচ্ছে?
হ্যাঁ, এটা 2017-র মডেল, 17 মডেল, সিঙ্গেল ডিস্ক, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
দেখেই তো বোঝা যাচ্ছে একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ গাড়ি। এটার দাম সরাসরি 45,000 টাকা।
45, 45।
45, 45,000-এ 2B পাবে, 4B পাবে,
নেক্সট রয়েছে 45,000 2Vও পাবে, 4Vও পাবে।
সাইনও পাবে, প্লাটিনাও পাবে, সব রকমের অফার আছে একদম।
তাই মানে 45-এর মধ্যে আজকে খেলাটা বেশি হবে। নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা,
এটা BS6 এর না 4-এর?
BS6 মনে হচ্ছে তো,
BS6 মনে হচ্ছে, এটা BS4 এর গাড়ি, কিন্তু গাড়িটা ধার কাছে ছিল, একদম খুব শৌখিনভাবে রেখেছে গাড়িটা, খুব যত্নে।
মানে যত্নেও রেখেছিল
BS6 এর স্টিকার করেছে, দুটো ঘোড়া লাগিয়েছে সামনে, তারপরে হ্যান্ডেলিং লাইটিং লাগানো আছে, মানে গাড়িটা খুব খুব মডিফাই করেছে একদম।
একদম খেটেছে, মানে গাড়িটার পেছনে খরচা করেছে। তো এত সুন্দর গাড়ি কি দামে দিচ্ছে বলো?
হ্যাঁ, এটা 2018-র মডেল, দারুণ কন্ডিশন কিন্তু, দুটো হুইলই একদম পেইন্ট করা রয়েছে।
18 মতো একদম পেন্ট করা রয়েছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, গাড়িটা দেখলেই একদম চোখে লাগবে,
আর সাউন্ডটা কি খুব সুন্দর হবে নাকি?
খুব মিষ্টি সাউন্ড হবে, যেমন ডুকডুকে সাউন্ড থাকবে একদম।
তারপর যে একটা যেমন ডুগডুগের সাউন্ডটা থাকে আছে, একদম আছে। কি দামে দিচ্ছে?
এটার দাম সরাসরি 55,000 টাকা।
55, 55,000 টাকায় BS4-এর গাড়ি BS6-এ মডিফাই করো।
55,000। হ্যাঁ, পুরো মডিফাই করা আছে একদম।
নেক্সট রয়েছে একখানে একটা Yamaha FZS version 3 basic
version 3, হ্যাঁ, BS6, double D single ABS।
double disc single ABS. এই গাড়িটার এমনি ডবল ডিস্কের সঙ্গে সিঙ্গেল এবিএস প্রথম থেকে রয়েছে, এখনো ডুয়েল এবিএস হয়নি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডুয়াল এবিএস হয়নি।
কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি, রেড ব্ল্যাক এডিশন?
এটার দাম এটা সরাসরি 70,000 টাকা।
সরাসরি 70।
হ্যাঁ, 70,000। হ্যাঁ, এটা 21-এর গাড়ি।
কত গাড়ি রয়েছে? 21-এর গাড়ি 70।
হ্যাঁ।
নেক্সট রয়েছে এখানে একটা NS 125, এটা কি E20 variant নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ওই 20-21 দিন কম 22-এর গাড়ি।
20-21 দিন কম 22-এর গাড়ি, মানে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পুরো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
22-এর গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
যদি বা নাম্বার প্লেট খুলে দাঁড় করানো যায় বোঝা যাবে না সেকেন্ড হ্যান্ড না নতুন।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, এটা সরাসরি 75,000 টাকা।
কী দামে দিচ্ছে এত সুন্দর গাড়ি? 75।
75,000।
75,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের মানে নতুন গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ সেকেন্ড হ্যান্ড দামে।
হ্যাঁ, একদম একদম।
তো ভিতরে কালেকশনগুলো দেখি নাকি অফারের গাড়ি।
হ্যাঁ, ভিতরে অফারের গাড়ি দেখাবো এবার।
তো নেক্সট
R15 version S।
Version S, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, আর গাড়িতে সার্ভিসিং করানো নেই।
হ্যাঁ,
দাদা তো প্রথমেই বলেছে সার্ভিসিং করিয়েই দেবে। খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
অবশ্যই সার্ভিসিং।
কি দামে দিচ্ছে?
এটা 2018-র গাড়ি, এটার দাম সরাসরি 55,000 টাকা।
55।
55,000।
55,000 টাকায় R15S।
হ্যাঁ, নেক্সট আরেকটা R15 দেখাই।
নেক্সট আরেকটা R15,
হ্যাঁ, এটা 2017-র গাড়ি, সরাসরি 48,000 টাকা।
17-র গাড়ি, 48।
হ্যাঁ, 48,000।
আর 24,000 টাকার R15টা নেই, বিক্রি হয়ে গেছে।
না, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা সেল হয়ে গেছে। হ্যাঁ, ওইরকম।
আর ওরকম মানে 24-25 হাজার টাকা চাইলে কি করতে হবে?
হ্যাঁ, বন্ধুরা ফোন করবে, যদি থাকে অবশ্যই দিয়ে দেওয়া হবে।
দিয়ে দাও।
একদম একদম।
ডিসকভার দেখি 110,
হ্যাঁ, ডিসকভার। না, এটা 125।
125,
হ্যাঁ, 125। এটা সরাসরি 17,000 টাকা।
সরাসরি 17,000 টাকা।
17,000 টাকা।
নেক্সট
এটা দেখাবো, এটা হচ্ছে কাছের বন্ধুদের জন্য যারা মানে ব্যবসা করবে ভাবছে টুকটাক, XL 100, কারণ এটা তামিলনাড়ুর গাড়ি। এখানে সব গাড়ির পেপার কমপ্লিট পাবে, শুধু এই গাড়িটা বাদ দিয়ে। এই গাড়িটা বাদ দিয়ে তোমরা সমস্ত পেপার কমপ্লিট পাবে।
কাছের বন্ধুদের জন্য এটা, মানে যারা ব্যবসা করবে।
হ্যাঁ, তামিলনাড়ুর গাড়ি, আগে থেকে বলে দিচ্ছি।
কত দাম দিচ্ছে?
এটা সরাসরি 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, XL 100।
XL 100 মিনিমাম তো মানে 70 আপ মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
নেক্সট কি রয়েছে? পালসার LS
পালসার LS। হ্যাঁ, LS 135। এটা হচ্ছে সরাসরি 24,000 টাকা।
24,
হ্যাঁ, এটা 22,000, এটাও LS।
LS 22,000, এটা
হ্যাঁ, 22,000। এটা হচ্ছে সিগারেট স্ট্রিম, এটা সরাসরি, এটাও 24,000 টাকা।
24,000। কোনটা কি দাম দিচ্ছ?
24,000, 24,000, 22,000, 24,000। এটা 17,000, ওটা 19,000।
19,000।
হ্যাঁ, নেক্সট ওপাশের ঘরে আছে
তো নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ প্লাটিনা।
প্লাটিনা।
এটাও খুব সুন্দর একটা মাইলেজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ির টায়ার কন্ডিশনটা তোমরা দেখো, সার্ভিসিং করা নেই, দাদা সার্ভিসিং করিয়ে দেবে।
হ্যাঁ, সার্ভিসিং একদম একদম।
প্রতিটা গাড়ি যেহেতু রোডের কোলে রয়েছে তাই সার্ভিসিং করানো নেই।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো কি দামে দিচ্ছে দাদা এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি?
এটা সরাসরি 22,000 টাকা।
সরাসরি 22,000 টাকা, এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি,
22,000 টাকা। হ্যাঁ, প্লাটিনা দারুণ মাইলেজ পাবে কিন্তু।
মানে মাইলেজ নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, দারুণ মাইলেজ পাবে।
নেক্সট হন্ডা লিভো, এটাও একটা মাইলেজ,
হন্ডা লিভো। হ্যাঁ, 110 সিসি ইঞ্জিন তো, দারুণ মাইলেজ পাবে।
কত কত মাইলেজ পাওয়া যেতে পারে?
এগুলো আনুমানিক মোটামুটি 60-এর উপরে, 60-এর উপরে একদম।
পড়বে মানে 60+ মাইলেজ একটা থাকা গাড়ি। কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
এটা 2018-র মডেল, এর দাম সরাসরি 45,000 টাকা।
45।
45,000।
নেক্সট হয়েছে
Suzuki Gixxer.
Naked version, টায়ার কন্ডিশন খুব সুন্দর রয়েছে, গাড়ির কালার ভেরিয়েন্টটাও খুব সুন্দর রয়েছে, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার আছে।
কি দামে দিচ্ছ?
এটা 2017-18-র গাড়ি হবে, সরাসরি 40,000 টাকা, 40,000।
হ্যাঁ, 40 40। নেক্সট রয়েছে এখানে একটা BS6 এর গ্লামার, রেড কালারের সঙ্গে, একদম তো খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
BS6 এর গ্ল্যামার, 22-এর গাড়ি। একদম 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 21-এর শেষের 22-এর গাড়ি একদম।
কি দামে দিচ্ছ?
এটা সরাসরি 55,000।
55,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 54,000, 54,000।
54। নেক্সট
প্যাশন প্রো 2018-র মডেল, BS4 এর গাড়ি।
BS4
দারুণ মাইলেজ পাবে।
কততে দিচ্ছ?
এটাও সরাসরি 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। নিতে হলে কোথায় আসতে হবে?
এই যে অটোমোবাইল, অবশ্যই আসতে হবে।
এই যে অটোমোবাইল। তো চঞ্চলদা, এই ছিল কি আজকের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, আজকের কালেকশন এই পর্যন্ত, তবে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে।
নেক্সট কালেকশনের ভিডিও আসবে।
একদম একদম।
তো বলছি এই যা গাড়ি দেখানো হলো, এছাড়া যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে, তো ডিমান্ড কি এখান থেকে পূরণ করা হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি তোমরা ফোন করবে।
একদম,
তোমাদের যদি গাড়ি মানে এখানকার মধ্যে কোনোটা পছন্দ হলো না বন্ধুদের, তখন তোমাদের যেটা লাগবে অবশ্যই ফোন করবে, আমরা সঙ্গে সঙ্গে সেটা রেডি করে দিতে পারবো।
একদম জোগাড় রেডি করে দেওয়া হবে।
একদম একদম।
তো এই কালেকশন এখানেই শেষ নয়, এছাড়াও কালেকশন অনেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানে কি যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে দাদা রয়েছে পূরণ করার জন্য।
হ্যাঁ
আর এই কালেকশনের এত সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে আবার আসতে হবে কোথায় আরেকবার?
হ্যাঁ, এই যে অটোমোবাইলসে, এটা হচ্ছে ঠিকানাটা শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর স্টেশন, জয়নগর স্টেশন থেকে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাবে, অটো স্ট্যান্ড আছে, যে বলবো সিকিরহাট মোড় যাবো, মেন রোডের পাশেই আমাদের স্টেশন।
পুরো ঠিকানাটা একদম একদম দেখা যাচ্ছে, একদম মেন রোডের পাশেই।
হ্যাঁ, মেন রোডের পাশে।
আর এছাড়া তো মানে ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
যদি বা কোনো কিছু তথ্য জিজ্ঞেস করার থাকে তো ওখান থেকে ফোন করে
সরাসরি ফোন করবে, সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত তোমরা ফোন করবে।
অল টাইম, মানে প্রত্যেক দিন, কোনো দিন বন্ধ থাকে না, প্রত্যেক দিন সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত।
হ্যাঁ, কোনো দিন বন্ধ থাকে না, প্রত্যেক দিন 8টা পর্যন্ত খোলা থাকে।
কারণ তারপরে কল করলে একটু সমস্যার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ
কালেকশন যদিও ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই, আর কি গাড়ির ডিমান্ড থাকে কমেন্ট করো, আমরা সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ
তো বেশি কথা বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ।